আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা ও সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা ইমাম নববী হাদিসের সিরিজের আজকের নতুন আরেকটি হাদিসে। আজকে আমরা ইনশাআল্লাহ চল্লিশতম হাদিস দেখব। তার মানেই হচ্ছে আমাদের সামনে আর মাত্র দুটি হাদিস বাকি আছে। দেখতে দেখতে কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি প্রিয় দর্শক। আজকের হাদিসের বিষয়বস্তু হলো দুনিয়ায় কিভাবে চলতে হবে বা দুনিয়াতে চলার ক্ষেত্রে আমরা আসলে কিভাবে চলতে পারি, এ বিষয়টি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা আছে সে বিষয়টি আমরা আজকে জানব। প্রথমে আমরা হাদিসটি একবার পড়ে নিচ্ছি। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা আখাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি ওয়া ক্বালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব ওয়া আবিরু সাবিল। وكان ابن عمر رضي الله عنهما يقول إذا أمسيت فلا تنتظر الصباح وإذا أصبحت فلا تنتظر المساء وخذ من صحتك لمرضك ومن حياتك لموتك। হাদিসটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনা করছেন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা। তিনি ইরশাদ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার কাঁধ ধরলেন, অর্থাৎ আমার কাঁধ ধরে তিনি আমাকে বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব ওয়া আবিরু সাবিল। হে ইবনে উমর, তুমি দুনিয়াতে এমনভাবে থাকো, তোমার অবস্থা যেন এমন হয়, কাআন্নাকা গরীব, তুমি যেন একজন অপরিচিত ব্যক্তি। গরিব শব্দের অর্থ হলো আল গরিব হুয়াল মুকিম ফি গায়রি বালাদিহি লিকাদাই হাজাতিন। কোনো প্রয়োজন পূরণের ক্ষেত্রে আমরা যখন অন্য কোথাও অবস্থান করি, অন্য কোনো বিশেষ অঞ্চলে, অন্য কোনো জায়গায়, ঢাকা চট্টগ্রাম হতে পারে অথবা এমন দেশের বাইরেও আমরা যাই, তো আমরা যখন একটা ক্ষণস্থায়ী জায়গায় বা ভিন্ন একটা অঞ্চলে আমরা যাচ্ছি, আমরা আমাদের প্রস্তুতিটা খুব শর্ট হয়ে থাকে এবং আমরা পুনরায় ফিরে আসবো এটা আমাদের মাথায় থাকে। অথবা আবিরু সাবিল, আবিরু সাবিল শব্দের অর্থ মুসাফির, সফরকারী ব্যক্তি। আমরা দুনিয়াতেও নানা রকম সফর করি শর্ট টাইমের জন্য, পাঁচ দিন, সাত দিন, দশ দিনের জন্য বা এক মাসও হতে পারে। আমরা যখনই সফরে যাই তখন আমাদের চিন্তাই থাকে যে আমরা অল্প সময় পরে আবারও আমার যেই স্থায়ী ঠিকানা আছে, আমার নিজস্ব বাড়িতে আমি আবারও ব্যাক করব। এই চিন্তাকে সামনে রেখে কিন্তু আমরা খুব বেশি প্রস্তুতি নিই না, অর্থাৎ আমি বাড়ির সব কিছু নিয়ে সফর করি না, খুব অল্প কিছু নিয়ে, যেটা আমার না হলেই না, খুব প্রয়োজনীয় জিনিসগুলো আমি আমার সাথে নিই এবং সফর শেষে কিন্তু আমি আবারও সেগুলো নিয়ে ব্যাক করি। দর্শক, দুনিয়াতে চলার ক্ষেত্রে আমাদের অবস্থা কেমন হওয়া উচিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ছোট্ট একটা শব্দ দিয়ে, দুটি শব্দ দিয়ে তিনি বুঝিয়েছেন, তোমার অবস্থা যেন এমন হয় যে তুমি একজন অপরিচিত ব্যক্তি অথবা তুমি একজন মুসাফির। দুনিয়াতে আমরা সবাই শর্ট টাইমের জন্য এসেছি, আমরা পৃথিবীতে কেউ স্থায়ী নই এবং এই সার্টেন সার্টেন টাইমের পরে আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে।
দুনিয়াতে এই স্বল্পকালীন যাত্রায় আমি আসলে কিভাবে থাকতে পারি এবং আমার অবস্থান কেমন হওয়া উচিত এবং আখিরাতের চূড়ান্ত প্রস্তুতির জন্য আমার আসলে কি কি প্রস্তুতি রাখা উচিত, এই চিন্তাটি আমার মাথায় থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুনিয়াতে আমরা যে ছোটোখাটো প্রস্তুতি নিই বা শর্ট টাইম সফরের জন্যও কিন্তু আমাদের একটা ন্যূনতম হলেও প্রস্তুতি থাকে, কিন্তু সেখানে যেখানে আমরা আখিরাতের চূড়ান্ত গন্তব্যের উদ্দেশ্যে, চিরস্থায়ী ঠিকানার উদ্দেশ্যে আমরা সফর জমাবো, তাহলে আমাদের আসলে কীরূপ বা কী রকম প্রস্তুতি থাকা উচিত এটি আসলে বলাই বাহুল্য দর্শক। এজন্য অবশ্যই আমাদেরকে পাথেয় বা আমাদের চিরস্থায়ী সফরের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। এবং কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন প্রস্তুতির ক্ষেত্রে, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। দুনিয়ার জীবনে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাথেয় বা সফরের প্রস্তুতি হলো তাকওয়া অর্জন, ক্ষুধাভীতি অর্জন করা। দর্শক, এখানে ইবনে ওমর, এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল কথা। এরপরে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি ইরশাদ করলেন, ইযা আমসাইতা ফালা তান্তাজিরুস সাবাহা। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি মাঝে মাঝে বলতেন যে যখন তোমার সন্ধ্যা হয়, ফালা তান্তাজিরুস সাবাহ, তুমি পরদিন সকালের অপেক্ষা করো না। আজকে সন্ধ্যা যখন আমরা পেয়েছি, আমরা কেউই নিশ্চিন্ত নই যে আগামীকালকে সকাল আমি আবার পেতে পারবো। এই নিশ্চয়তা আসলে পৃথিবীর কেউই দিতে পারবে না। এরপরে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইদা আসবাহতা, যখন তোমার সকাল হয়, তুমি যখন সকাল পেয়ে যাও, ফালা তান্তাজিরিল মাসা, তখন তুমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করো না। আদৌ তুমি সন্ধ্যা পাবে কিনা এই নিশ্চয়তা আসলে পৃথিবীর কারোই নেই। ওয়াখুদ মিন সিহহাতিকা লিমারাদিক, তুমি তোমার সুস্থতার অবস্থায় অসুস্থতার প্রস্তুতি গ্রহণ করো। অর্থাৎ আমরা যখন সুস্থ থাকি তখনই আসলে আমাদের চিন্তা থাকা উচিত যে আমি অসুস্থ হয়ে গেলে আমি তো খুব বেশি কাজ করতে পারবো না, সেই কাজগুলো আগেই গুছিয়ে নেওয়া বা এগিয়ে নেওয়া রাখা দরকার। আমাদের যখন সুস্থতা থাকে বা আমরা যখন হাতে অবসর থাকে, সুস্থতা থাকে, যখন আমাদের কাজ করার মতন সক্ষমতা থাকে, তখন যদি আমরা হেলায় ফেলায় সেগুলোকে নষ্ট করে ফেলি, তাহলে প্রকৃতি যখন আমরা অসুস্থ হয়ে পড়বো তখন তার কাজ করার সক্ষমতা থাকবে না। এ বিষয়টি আমরা আরেকটি হাদিসে দেখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারীর হাদিস, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুটি বিষয় এমন রয়েছে যেই দুটি বিষয়ে মানুষ সবচেয়ে বেশি প্রতারিত বা ধোঁকাগ্রস্ত হয়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেই দুটি বিষয়ের একটি হলো আসিহা, সুস্থতা, আর একটি হলো অবসর বা ফ্রি টাইম। আমাদের যখন সুস্থতা থাকে, আমরা আমাদের দেহে যখন উদ্যমতা থাকে, তারুণ্য থাকে, তখন আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারি। কারণ যখন বৃদ্ধ হয়ে যাব, যখন আমাদের বয়স হয়ে পড়বে, তখন তো আমরা চাইলেও ইবাদত করতে পারবো না। এজন্য ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেম কথাটি বলেছেন, যখন তোমাদের সুস্থ থাকো তখনই তোমাদের অসুস্থতার প্রস্তুতি গ্রহণ করো। ওয়ামিন হায়াতিকা লিমাউতিক, সর্বশেষ অংশে তিনি বলেছেন, তোমাদের জীবদ্দশায় তোমাদের মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো।
এটি আমাদের আসলে হওয়া উচিত। দর্শক, আমরা হাদিসটি দেখলাম এবং খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। আমরা যদি এই একটি হাদিসকেও সামনে রেখে, মাথায় রেখে আমরা যদি আমল করতে পারি, তাহলে আমাদের অন্য সব কিছু আসলে ঠিক হয়ে যেতে পারে। আমরা যদি মাথায় এই চিন্তা সব সময় রাখতে পারি, আমরা যদি মাইন্ডসেট করে নিই যে এই দুনিয়াতে, পৃথিবীতে আমরা সবাই ক্ষণস্থায়ী সময়ের জন্য এসেছি, একটা সময় বিদায় নিতে হবে, আমি আসলে কি প্রস্তুতি নিয়ে, কি পাথেয় নিয়ে আমি বিদায় নেব, এই বিষয়টা আমাদের মাথায় থাকা উচিত। আমরা আলহামদুলিল্লাহ দেখলাম হাদিসের অর্থ আপনারা দেখতে পাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধ ধরে বললেন। কাঁধ ধরে বলার উদ্দেশ্য হলো যে যখন কোনো যিনি বলছেন, কথা বলছেন, তিনি যখন শ্রোতাদের উদ্দেশ্যে কথা বলবেন তখন পূর্ণ মনোযোগের সাথে, বা কোনো শিক্ষক যখন শিক্ষার্থীকে কোনো কিছু শিক্ষা দেবেন তখন শিক্ষকও তার সবটুকু মনোযোগ যেন শিক্ষার্থীর উপর নিবদ্ধ করে এবং তাকে ভালো করে বিষয়টি শেখানোর চেষ্টা করে। আমরা দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলবার জন্য ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধ ধরে তাকে খুব আদর করে, স্নেহ করে কথাটি বললেন। তিনি ইরশাদ করলেন, দুনিয়াতে তুমি অপরিচিত ব্যক্তি অথবা একজন ভ্রমণকারী, সফরকারী ব্যক্তির মতন তুমি জীবনযাপন করবে। এই কথাটির ব্যাখ্যা আবার ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এভাবে করতেন, তিনি মাঝে মাঝে এই কথাটি বলতেন যে যখন তোমার সন্ধ্যাবেলায় উপনীত হও তুমি পরদিনের সকালবেলা অপেক্ষা আর করো না, আর তুমি যদি সকাল পেয়ে যাও তাহলে সেই দিনের সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করো না। তুমি যখন সুস্থ থাকো তখন অসুস্থতার প্রস্তুতি গ্রহণ করো, অর্থাৎ তুমি সুস্থতার সময়গুলোকে কাজে লাগাও, আর তোমার জীবন থাকতেই তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। তো দর্শক, আলহামদুলিল্লাহ আমরা খুবই চমৎকার একটি হাদিস দেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ার জীবনের পথ চলাকে সহজ করুন এবং আমরা যেন তাকওয়া নামক পাথেয় বেশি বেশি অর্জন করতে পারি এবং দুনিয়ার এই চাকচিক্যময় দুনিয়ার ধোকার পেছনে আমরা যেন না পড়ে যাই, সেই চেষ্টা আমাদের থাকা উচিত। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের হাদিসটি এখানেই শেষ করছি ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী হাদিসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।